আজকে আমি আবারও চলে আসলাম লাইভে।
কত না কইছে কে জানছে।
দুদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তার জন্য আমি খুব খুবই দুঃখিত। কে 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 আপনারা live দেখছেন সকলে আমাকে কমেন্ট করেন একটু। শুক্রবারের দিন শুক্রবারের দিন এই জন্যই ভাবলাম যে একটু লাইভে আসি আপনাদের সাথে, আপনাদের সাথে একটু সময় কাটানো হবে। আমি এখন আছি বাসায়। এই যে দেখেন, এইখান থেকে আমাদের শহীদ মিনারটা দেখা যাচ্ছে। ওই যে আপনারা দেখায় একটু দেখেন, দেখেন আমাদের গফরগাঁওয়ের শহীদ মিনারের পরিবেশ। হ্যাঁ না, বন্ধ বন্ধ। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গফরগাঁও কেন্দ্রীয় শহীদ মিনার। হুম, আমাদের শহীদ মিনারটা কেমন দেখলেন? আরো অনেক গফরগাঁওয়ের পরিবেশ আছে, অনেক সুন্দর। আপনারা আস্তে আস্তে সবকিছুই দেখতে পারবেন। হুম। যারা যারা এখন আমার live গুলো লাইভটা দেখতেছেন সকলে একটা কমেন্ট করেন, কোন জায়গা থেকে বলছেন দেখছেন আমার লাইভটা, সকলে কমেন্ট করেন একটা। আমি থাকবো আপনাদের মাঝে ইনশাল্লাহ।
আমার আমার ভিডিওটা দেখে আসবেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন। যদি আপনাদের মনে করেন যে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হুম, যারা যারা লাইভে আছেন আমার ভিডিওগুলো দেখে আসবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, একটা একটা লাইক দিবেন আর একটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আপনারা যদি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। হ্যাঁ, একজনে কমেন্ট করছে নাদিয়া জান্নাত। হুম, ধন্যবাদ নাদিয়া জান্নাতকে, ধন্যবাদ অনেক। হুম, যারা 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 লাইভটা দেখতেছেন আমার সকলে কমেন্ট করেন একটা। আজকে শুক্রবার, পবিত্র দিন, একটু পরে একটু পরে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিব। নাদিয়া জান্নাত, আপনি কোথা থেকে বলছেন? যদি যদি লাইভে থাকেন তাহলে অবশ্যই জানান। কে কে লাইনে আছে এখন? কে কে লাইনে আছে? সকলে একটা করে কমেন্ট চাই, সকলে একটা করে কমেন্ট চাই। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই চেষ্টা করব আমি সেসব ভিডিও দেওয়ার জন্য। আপনারা আপনার মোটিভেশনাল ভিডিও তৈরি করি আমি। যদি আপনারা আপনারা কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো দেওয়ার জন্য।
আমার চ্যানেলটি বেশি দিন হয় নাই, তবে যদি আপনারা সাপোর্ট করেন অবশ্যই আমি আরো এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। এখন কারা কারা লাইনে আছেন সকলে একটা করে কমেন্ট করেন, কোন জায়গা থেকে বলছেন একটা করে কমেন্ট করেন। আসসালামু চাচ্চু, কেমন আছো? আপনারা মোটিভেশনাল মোটিভেশনাল কি কি ভিডিও দেখতে চান সকলে একটা কমেন্টে জানান। আহ
না,
সিয়াম বাবু কমেন্ট করছে,
সুস্থ মানুষ অবস্থা দেখলে বোঝা যায় কোনো সেন্স নাই, মানে কাপড় ভাঁজ করে যখন কথা বলতে পারে না, আছে গেছে, ও ঠিক আছে।
ধন্যবাদ সিয়াম বাবুকে।
হাত পা লাগাতে না,
এসপিআর স্টুডিও কমেন্ট করছে ইন্ডিয়া থেকে, ধন্যবাদ এসপিআর স্টুডিও, ধন্যবাদ। যারা যারা লাইভে আছেন সকলে আমার ভিডিওগুলো দেখে আসবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করা দরকার নাই, তারপর আপনার ভিডিওগুলো দেখে আসবেন। এসপিআর স্টুডিও বলছে যে আপনি কি বাংলাদেশি? জি ভাই, বাংলাদেশি আমি। জি ভাই, আমি বাংলাদেশি। এসপিআর স্টুডিও ভাই, আপনি আপনি কি ভারতীয়? এখন এখন আজান দিচ্ছে, জুম্মার আজান দিচ্ছে, একটু স্থগিত থাকেন।
মাত্র আজান দিল, আজানের জন্য এতক্ষণ কথা বলি নাই। আমাদের গফরগাঁওয়ে গফরগাঁওয়ে যারা আছেন আমার লাইভটা দেখতেছেন সকলেই একটু জানান। আর গফরগাঁওয়ের বাইরে যারা আছেন ময়মনসিংহ, ঢাকা, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে দেখে আসবেন। যদি আপনার আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব চাই। আমার চ্যানেলের বয়স বেশি দিন না, তারপরও চেষ্টা করে যাচ্ছি। একজনে কমেন্ট করছে তানহা সুলতানা অথই, হাই। তানহা সুলতানা অথই, হ্যালো। তানহা সুলতানা অথই আরেকটা কমেন্ট করছে, কি খবর? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তানহা সুলতানা অথই, আপনি কেমন আছেন? তানহা সুলতানা অথই, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? তালহা সুলতানা অথই বলতেছে বর্ষাকাল নিয়ে কন্টেন্ট চাই। তা বর্ষাকাল তো শেষ হয়ে গেছে, আমি এই টপিক নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, আপনারা দেখ আপনি দেখে আসবেন অবশ্যই আমার ভিডিওগুলা। বর্ষাকাল নিয়ে একটা ভিডিও হয়েছে। এখন তো আর বর্ষাকাল নাই, এখন তো শরৎকাল। এই বর্ষাকাল নিয়ে একটা ভিডিও আমি বানাইছি, আপনারা দেখেন।
তানহা সুলতান হচ্ছে বলতেছে আপনার বাসা থেকে বলছি। হ্যাঁ ধন্যবাদ। আপনার বাসা থেকে বলছেন। বন্যা পরিস্থিতি নিয়েও কন্টেন্ট চাই। আচ্ছা ঠিক আছে, এই পরিস্থিতি নিয়ে একটা কন্টেন্ট অবশ্যই পাবেন আশা করি। দুই দুই দিনের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। তানহা সুলতান হচ্ছে বলতেছে কবে দিবেন? দুই দিনের মধ্যে পাবেন ইনশাল্লাহ আশা করি। হুম, এখন লাইভে কে কে আছেন সাড়া দেন একটু। লাইভে কে কে আছেন একটু সাড়া দেন, কারণ আর বেশিক্ষণ থাকবো না আমি। আজকে জুম্মার দিন তো নামাজে চলে যেতে হবে। তানহা সুলতান হচ্ছে বলতেছে ব্যাপক কন্টেন্ট চাই। আমি সরি বুঝতে পারি না এই কথাটা, একটু বাংলায় বাংলায় বলেন। ও ব্যাপক ব্যাপক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ দুই দিনের মধ্যেই পাবেন ইনশাল্লাহ আশা করি। আজকে আরেক টপিক নিয়ে আমি একটা ভিডিও তৈরি তৈরি করছি, এটাই সন্ধ্যার সময় আজকে আটটা আঠাইশে দেখতে পারবেন। আজকে শরৎকাল নিয়ে একটা ভিডিও হয়েছে, শরৎকাল নিয়ে ভিডিও আজকে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আপলোড হবে, এটা দেখতে পারবেন আপনারা শরৎকাল নিয়ে। এখন আর সময় সময় শেষ হয়ে আসতেছে, আর লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না। বন্যা পরিস্থিতি মাস দিতে হবে, মাস দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি কালকে চেষ্টা করব দেওয়ার জন্য, আজকে পারবো না কারণ আজকে অলরেডি একটা ফিক্স হয়ে গেছে শরৎকাল নিয়ে, এটা দিতে হবে। কালকে অবশ্যই ইনশাল্লাহ পাবেন।
ঠিক আছে, আজকে live টা আমার এই পর্যন্তই। সকলে দোয়া করবেন আশা করি, আর একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সকলে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আরো এগিয়ে যেতে পারবো। তানা সুলতানা অতই কমেন্ট করছে আল্লাহ হাফেজ। ঠিক আছে, তানা অতই ইয়া তানা সুলতানা অতইকে ধন্যবাদ। আরো যারা যারা কমেন্ট করছেন সকলকে ধন্যবাদ, যারা যারা লাইভগুলো দেখছেন আমার সকলকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।